দ্বিতীয় বর্ষের ছাত্রকে হেনস্থার অভিযোগ বিভাগীয় প্রধানের বিরুদ্ধে। ঘটনায় ক্ষুব্ধ পরিজনদের বিক্ষোভ, মুখ খুলতে নারাজ অভিযুক্ত বিভাগীয় প্রধান। ঘটনাটি ঘটেছে খয়েরপুরের বীর বিক্রম কলেজ অব ফার্মেসিতে। অভিযোগ, বুধবার দ্বিতীয় সেমিস্টারের এক ছাত্রকে হেনস্থা করা হয়েছে। জানা গেছে, বুধবার কলেজে প্র্যাকটিক্যাল চলাকালীন এইচওডি দ্বিতীয় বর্ষের দুজন ছাত্রকে কলেজ বিল্ডিংয়ের সমস্ত সিঁড়ি গোনার কথা বলেন। তাও একবার নয়, অভিযোগ পরপর তিনবার ছাত্রকে দিয়ে সিঁড়ি গোনা হয়। অভিযোগ, রীতিমতো বিনা কারণে হেনস্থা করা হয়। এতে ক্লান্ত হয়ে পড়েন জনৈক এক ছাত্র। অভিযোগ এ নিয়েও এইচওডি আশুতোষ কুমার ব্যঙ্গ করেন। বাড়িতে আসার পরেও অসুস্থতা বোধ করেন জনৈক ছাত্র। বৃহস্পতিবার এই বিষয়টি নিয়ে ছাত্রের পরিজন ও পরিচিতরা কলেজে আসেন। তারা অভিযুক্ত এইচওডির সঙ্গে কথা বললেও তিনি বিষয়টি স্বীকার করতে নারাজ। দাবি উঠেছে, কলেজ কর্তৃপক্ষ যাতে ঘটনার তদন্তক্রমে পদক্ষেপ নেন।
হাতটা একটু ব্যথা করছিল এগুলো জানাই। তারপরে বলবার পরে আবার যাও, চতুর্থবারের সময় আবার যাও, স্যার পারবো না, আমি নর্মাল ভাষা বললে, স্যার পারবো না। কি পারবে না? আমি একটু হোপাচ্ছিলাম তো, পরিশ্রম হচ্ছে, একটু হোপাচ্ছিলাম। বললো কি, এত না ওভার রিয়েক্ট করছো কেন তুমি? ও কই তো তোমার সঙ্গে যে একজন রয়েছে, ওটা এত বেশি ওভার রিয়েক্ট করছে না। এরপরে আমি এইচওডির সঙ্গে একটু তাকিয়েছিলাম, এরপর স্যার যাও যাও। এইচওডির নাম কি? ডক্টর আশুতোষ কুমার। কিছু বললাম না, কিছু বললাম না, শুধু শুধু আমি বুঝলাম এটা মিনিং কি, মানে এটা একটা টাস্ক, একটা যে কোনো একটা আমরা পড়াশোনা করি বা একটা রান্না মানে যে কোনো একটা টাস্ক একটা লাভ থাকে না, এটা কি বললাম, এটা কি পরীক্ষায় আসবে?
তো গতকালকে যেটা লেটেস্ট আপডেট, ওকে হঠাৎ করেই কোনো কিছু ছাড়াই, কোনো ভুল ছাড়াই ওকে শুধু শুধু ডেকে কলেজের যে সিঁড়িগুলি রয়েছে, সিঁড়িগুলি ওকে দিয়ে কাউন্ট করার জন্য বললো। তো যথারীতি ও প্রথম থেকে একদম পাঁচতলা অবধি সিঁড়ি কাউন্ট করে এসে বললো যে স্যার, 93টা সিঁড়ি রয়েছে। তো স্যার ওকে আবার বললো যে 93টা তো সিঁড়ি না, 103টা সিঁড়ি রয়েছে, তুমি আবার গনে আসো। তো যথারীতি এমন করতে করতে চার পাঁচবার ওকে দিয়ে সিঁড়ি গোনালো। হ্যাঁ, তো এই ধরনের ঘটনা, হ্যাঁ, একটা টোটালি একটা মেন্টালি হ্যারাসমেন্টের ব্যাপার। হ্যাঁ, ওনার বাড়ি সম্ভবত কলকাতায়। তো কলকাতার কোনো লোক, তাছাড়াও একজন শিক্ষাগুরুও বটে, ওনার দ্বারা একজন স্টুডেন্টের এইভাবে মেন্টালি হ্যারাসমেন্টের যে ঘটনাটা, তা সম্পূর্ণ একটা নিন্দনীয়। আমি তার তীব্র নিন্দা জানাই।